জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর, আপনি আমার নবী দু জাহানের সরদার রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি নিসফুল মিজান। ও আমার উম্মতেরা, মাত্র একবার একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহর তাসবিহটা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ বলনে ওয়ালার আমলনামা যখন মিজানে উঠানো হবে, মিজানের অর্ধেক আল্লাহ তাআলা নেকি দ্বারা পূর্ণ করে দিবেন। অন্য বর্ণনায় আছে, নবী আমার বলেন, সুবহানাল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ। ও আমার উম্মতেরা, মাত্র একবার, মাত্র একবার কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ তাসবিহটা পড়ো, সুবহানাল্লাহ তাসবিহ পড়তে দেরি, আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গাটা নেকি দ্বারা ভরতে দেরি হবে না। এজন্য সুবহানাল্লাহ বললে লাভ না লস? সবাই বলেন লাভ না লস? অল্প না বেশি? আল্লাহ আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দেন, বলেন আমিন। এক নম্বর পুরস্কার, মাহফিলের চতুর্দিকে ফেরেশতার বেষ্টনী। নাম্বার দুই, মাহফিলে যে মানুষগুলো বসা, ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ। দুই নম্বর পুরস্কার, মাহফিলে যারা বসে তাদেরকে রহমতের ফেরেশতা ঢেকে নেয়। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রহমত আল্লাহ তাআলা, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয়। নাম্বার তিন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। সাকিনা, প্রশ্ন হয় সাকিনা কি জিনিস, একটু পরে বলবো যদি থাকেন। কারা কারা যাইবেন গা হাত উঠান। বাবারে বাবা, এই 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 যে ভিডিও করতেছো, বন্ধ করে দাও ওটা, ভিডিও করো না, ভিডিও করো না, কি হইব ভিডিও করে? আর ফেরেশতা করতেছে, ওইটা কিয়ামতের দিন পাইবা, আর এখন নিজের মোবাইলে ঢুকাইবা, এটা দুনিয়ায় পাইবা, কিয়ামতে কিচ্ছু নাই, গোড়ার ডিম। আল্লাহ আমাদেরকে আখিরাতের জন্য কাজ করার তৌফিক দেন, বলেন আমিন। ওয়া ছেড়ে দিছি এই ডরে, কই দেখে ছবি উঠে ফেলে, কই যাই না। এখন এই মাহফিলটার জন্য ফোন করছেন মাওলানা আব্দুর রহমান সাহেব কলিয়া বাজারের এবং ডাক্তার নজরুল ইসলাম সাহেব, ওনাদের সাথে আমার খুব মহাব্বত। সর্বপ্রথম আমি মানিকগঞ্জে আসছি ওনাদের আমন্ত্রণে। আমার আব্বা মাওলানা আবু ইউসুফ মাহমুদি সাহেব কলিয়া বাজারের, মানিকগঞ্জ কলিয়ার যে বড় সভা, এই সভায় অনেকবার আসছে। একবার আব্বু অসুস্থ, আব্বুর বদলে আমি আসলাম।
এই ফার্স্ট মানিকগঞ্জে ওনাদের মাধ্যমে আসা, যে কারণে ফোন করছে, আমি আর হ্যাঁ না কিচ্ছু বলি নাই। আজকে আমার সব গুজারি ছিল, যারা মুরিদান আসছে ওরা জিকিরের আমল হবে শেষ রাত্রে, ওদেরকে বলছি তোমরা খায়া ঘুমাইয়া যাইবা, আমি শেষ রাত্রে এসে বারো তসবির আমল করাবো। এটা আমার পরিচিত একটা মাহফিল, যাইতে হবে, যে কারণে আসা। মাহফিলের মধ্যে এখন গুনাহ হয়, গুনাহ যদি আমি মৌলবিও করি এটাও গুনাহ। কথা বলেন ঠিক না বেঠিক? গুনাহ যেমন আপনার জন্য গুনাহ, গুনাহ আমার জন্য গুনাহ। ছবি তোলা এটা যেমন আপনার জন্য গুনাহ, ছবি তোলা আমি আলেমের জন্য গুনাহ। ছবি কোনো আলেমের জন্য জায়েজ নাই, এমন না কোনো নতুন কোনো ওহী আসবে না। সাড়ে চোদ্দশো বছর যাবত যে জিনিস না জায়েজ ছিল, কোন ওহির বলে এটা জায়েজ হইল? এখন কি ওহী আসে? আস্তে আস্তে কয়। সুতরাং যারা করতেছে না জায়েজই করতেছে। এজন্য আমি বলি, আমাকে মাহফিলের পরিবেশ, যদি আপনারা আমার কথা শুনতে চান, এক নম্বর কেউ মোবাইল টোবাইলে ক্যামেরা উঠাইতে পারবেন না, আল্লাহর হস্তে। মোবাইলটা বন্ধ করে পকেটে রাখবেন, কথাগুলো দিলে নেওয়ার চেষ্টা করবেন। আমার যখন ভাইরাল হওয়ার দরকার নাই, আপনার দরকার কি? আমার না নেশা বেশি, আমি যদি ইউটিউবে দেই আমি দাওয়াত বেশি পাবো। আমারই যখন এটার চিন্তা নাই, সুতরাং আপনার তো ভিডিও করার কোনো দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠি? এক। দুই নম্বর, পর্দার আড়ালে মা বোনরা যারা আছেন, আমি কারো ভাইয়ের মতো, কারো সন্তানের মতো, যদি মুরব্বী কেউ থাকেন কারো নাতির মতো, বয়স এটা বত্রিশ, অনেক মুরব্বীর বত্রিশ বছরের নাতি আসছে, যদি মুরব্বী দাদি কেউ থাকেন, আমি আপনাদেরকে বলবো, আমার সামনে যে প্রজেক্টরটা দেওয়া, এটা প্রজেক্টরের লাইন। মাদ্রাসার মুহতামিম সাহেব আমাকে বলছেন, হুজুর আমি জানি আপনার ইউটিউবে আমরা বয়ান শুনছি, ইউটিউবে আমরা দেখছি আপনার অডিও বেশি এবং আপনি প্রজেক্টর দেন না, ভিডিও দেন না, এগুলো আমরা দেখছি, কিন্তু কি করব, দ্বীনের স্বার্থে দিতে হয়। কিসের স্বার্থে? দ্বীনের স্বার্থে। শব্দটা হলো দ্বীনের স্বার্থে দিতে হয়। রুমে বসে আমারে খাওয়ানোর আগে হুজুর বলছেন। পরে আমি বললাম যে মৌলানা, দ্বীনের স্বার্থে আমি জাহান্নামী হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা বলে নাই আরেকজনকে হেদায়েত করার জন্য আমি জাহান্নামে যাইতে, একজনকে মদ ছাড়ানোর জন্য আমি মদ পান করা জায়েজ হবে? আসতে বলেন কেন জোরে? বাঘের বাচ্চার মতো আওয়াজ করেন, জায়েজ হবে? হ্যাঁ, জোরে জোরে আওয়াজ করবেন, মর্দে মুজাহিদের মতো। একজন বলল যে ভাই তুমি যদি এক চুমুক দাও জীবনে আর মদ খাবো না, জায়েজ নাই, তুই খাইলে খা বেটা, না খাইলে না খা। আমি জাহান্নামী হয়ে আপনাকে জান্নাতি বানানোর কথা আল্লাহ আমাকে বলে নাই। আল্লাহর পয়গাম্বর তার মেয়েকে বলছেন, ফাতেমা তুমি তোমার চিন্তা করো, আমি বাবা কিন্তু তোমাকে বাঁচাইতে পারবো না, আমি বাবা তোমাকে বাঁচাইতে পারবো না, তোমাকে তোমার বাঁচতে হবে, তুমি তোমার ফিকির করো। আয়েশাকে বলছেন, আমি স্বামী তোমাকে বাঁচাইতে পারবো না, তোমাকে তোমার বাঁচাইতে হবে। সুতরাং সবাই মারা যাব, চক্ষু বন্ধ হবে, মা বোনরা যারা আছেন তারা মনে হয় খালি বাচ্চা থাকবে।
মহিলাদের কাছে মনে হয় আজরাইল আসে না। হ্যাঁ, কথা কয় না, আসে আসে, মহিলাদের কাছে আজরাইল আসে। সুতরাং একটা হাদিস শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেগম, আম্মা জান আয়েশা। এদিকের আওয়াজগুলো মাদ্রাসার কেউ নাই, বাচ্চাগুলোর একটু, বাচ্চারা তোমরা আওয়াজ করো না বাবা, ভাই তোমরা আওয়াজ করো না আল্লাহর হস্তে। এই আওয়াজগুলো বন্ধের ফিকির করেন একটু, বাচ্চাদেরকে ডর দেখায়েন না, মাথায় হাত বুলায় আদর করে এদেরকে ফাঁকে ফাঁকে প্রয়োজনে প্যান্ডেলে বসায় দেন, ফাঁকে ফাঁকে বড়দের কোলে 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 পারলে বসায় দেন, একটু বুঝায় নিয়ে আসেন। আম্মা জান আয়েশা বসা, স্বামী স্ত্রী দুইজন। রসুলের একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, চোখে দেখেন না, অন্ধ সাহাবী, রাসূলের মুয়াজ্জিন ছিলেন। হাদিসের কিতাবে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের নাম আসছে। রাসূলের মুয়াজ্জিন ছিলেন কয়েকজন, একজন ছিলেন হযরতে বেলাল রাসূলের মুয়াজ্জিন, একজন ছিলেন হযরতে আবু মাহজুরা রাসূলের মুয়াজ্জিন, একজন ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাসূলের মুয়াজ্জিন, অন্ধ সাহাবী। উনি আসছেন, আম্মা জান আয়েশা উনি যখন ঢুকতেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের পাশে বসা, দেখেই রাসূল বলতেছেন, এই আয়েশা দূরে যাও, পর্দা করো, আড়ালে যাও, আড়ালে যাও, পর্দা করো। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তো চোখে দেখে না, কেতে পর্দা করব, দেখে না তো। আল্লাহর পয়গম্বর বলেন, সে দেখে না, তুমি দেখো না? সুবহানাল্লাহ বললেন না যে, বুঝেন, আয়েশা সে দেখে না, চোখ নাই, তুমি দেখো না। তার মানে পর্দা শুধু পুরুষের না নারীরও? সবাই বলেন, পুরুষ যেমন নারীকে দেখতে পারবে না, নারী এমন পুরুষকে দেখতে পারবে না। আচ্ছা, আমি আপনাদেরকে সহজ একটা প্রশ্ন করি, এখানে যদি কোনো মহিলা বয়ান করে, প্যান্ডেলটা যদি মহিলাদের হয়, আর আমরা পুরুষরা যদি আরেক প্যান্ডেলে বসি, মহিলাকে প্রজেক্টরে যদি আপনাদের সামনে পুরুষের সামনে দেখানো হয়, দিল্লির মুসলমান মেনে নিবে? কথা বলেন না কেন, মেনে নিবেন আপনারা? মঞ্চে যারা বাবারা আছেন আপনারা মানবেন? আপনারা এটা যদি না মানেন সহজে বুঝেন, যেমনি ভাবে মহিলা বক্তাকে পুরুষ শ্রোতার জন্য দেখা জায়েজ নাই, ঠিক তেমনি ভাবে পুরুষ বক্তাকে মহিলা শ্রোতার জন্য দেখা জায়েজ নাই। ঠিক না বে ঠিক? এখন মা বোনরা যারা আছেন, এই ক্যামেরাটা আমি আমার সামনেতে সরাইয়া দিতেছি, আপনারা রাগ করেন না, এনে বয়ে থাকেন, বয়ে বয়ে ওয়াজ শুনেন, এটা সরান আমার সামনের থেকে। কে আছেন? এটা কার? এটা সরাও সামনের থেকে, সরাই আসমানের দিকে দিয়ে দাও, প্যান্ডেলের দিকে, যেখানে মানুষ দেখা যায় না, সরাও। হ্যাঁ, এটা বান্দা বান্দা লাগে, আরেকটু সরাও না, এই আরেকটু সামনে কেমন দেখা যায়, এই কোনার দিকে নিয়ে যাও।